আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আঠারোতম লোকসভার প্রথম দফার ভোট গতকাল শেষ হয়েছে। উনিশে এপ্রিল শেষ হয়েছে লোকসভা ভোট। ইতিমধ্যে বাকি দফার নির্বাচনের জন্য সমস্ত দলীয় প্রার্থীরা নেমে পড়েছে ভোটের ময়দানে। শুরু হয়ে গেছে জোর কদমে প্রচার কর্মসূচি। এই তীব্র রৌদ্র উপেক্ষা করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী বামফ্রন্টের সুকৃতি ঘোষাল আজ প্রচারে আসেন মন্তেশ্বর বিধানসভায় মন্তেশ্বর ব্লকের দেদুন অঞ্চল, বাঘাসন অঞ্চল বিভিন্ন গ্রামে। প্রথমে তিনি দেদুন অঞ্চলের মৌসা গ্রাম থেকে মিছিল সহকারে নির্বাচনী প্রচার শুরু করেন। তারপরে পাতুন, গালাতন, দেদুন গ্রাম হয়ে মন্তেশ্বর বাজারে কিছুক্ষণ প্রচার করেন। বাঘাসন অঞ্চলের মালডাঙ্গা বাজার, বেগুনপুর, খপরাপুর বিভিন্ন গ্রামের পায়ে হেঁটে মিছিল করে এবং মানুষের সাথে আলাপ আলোচনার মাধ্যমে হাত জোড় করে ভোট প্রচার করেন তিনি। সুকৃতি ঘোষাল বলেন, জেতার ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। তিনি যখন প্রচার করছেন সেখানে ভালোই সাড়া পেয়েছি। তিনি আরও বলেন যে তাদের জয় নিশ্চিত। তিনি এও বলেন, লোকসভা নির্বাচনে অনেক কাজ হয়নি, সেসব জেতার পরে তিনি করতে চান বলে তিনি জানান। প্রার্থী সুকৃতি ঘোষাল প্রচারে রয়েছে সিপিআইএমের মন্তেশ্বর ব্লক এবং এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার, অনুপ ঘোষ, তাবু তাহের শেখ, ধনঞ্জয় সামন্ত, সৌমেন ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ।
কিছু জায়গা পায়ে হাঁটছি, কিছু জায়গাতে বাজারেতে মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি, করমর্দন করছি মানুষের সঙ্গে, এইভাবেই জনসংযোগ করছি।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মানুষের উৎসাহ কিরম দেখছেন?
উৎসাহ সব জায়গাতেই খুব আশাব্যঞ্জক। আমি নির্বাচনী তো আশাবাদী বলেই তো প্রচারে নেমেছি, লড়াইয়ে নেমেছি।
কতটা আশাবাদী?
জেতার ক্ষেত্রেতে মানুষ বিশেষ করে আমাদের জেতা নির্ভর করছে, আমরা মানুষের কাছে তাদের জন্য কি করতে পারি সেটা পৌঁছে দেওয়া, সেই বার্তা। আর যারা করব বলে ক্ষমতায় এসেছিল তারা যে কিছু করেনি, মানুষের চেতনাতে এইটা গেঁথে দেওয়া, এই চেষ্টা করছি, সেটা নিশ্চয়ই সফল হব।
একটু অসুবিধা হচ্ছে এই সময়, ভীষণ হিট, প্রায় একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই জায়গায় দাঁড়িয়েও মানুষ একটা রাজনৈতিক সংগ্রাম সেটা হচ্ছে করার জন্য এই রোদকে উপেক্ষা করেই তারা হচ্ছে আসছেন।
আচ্ছা, কোন কোন ইস্যু নিয়ে মানুষের কাছে তুলে ধরছেন আপনাদের দলের তো?
আমরা আমরা মূলত যেখানে বিরোধীরা বায়োনারি অর্থাৎ সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে চাইছে, তৃণমূল কংগ্রেস তারা চাইছে দুর্নীতিকে প্রশ্রয়, দুর্নীতির রাজনীতি করতে চাইছে, বিজেপি সাম্প্রদায়িকতার রাজনীতি করতে চাইছে। সেই জায়গায় আমরা আমরা বিশেষ করে দুটো ইস্যু ভারতবর্ষে আছে, একটা হচ্ছে বেকারি, অন্যটা হচ্ছে মূল্যবৃদ্ধি। বিশেষ করে জিনিসপত্রের দাম সাংঘাতিক বাড়ছে, বেকারদের হাতে কাজ নেই, রুটি রুজগির প্রশ্নে তাদের বাইরে যেতে হচ্ছে, কেরালায় যেতে হচ্ছে, বোম্বে যেতে হচ্ছে পশ্চিমবঙ্গের যুবককে। তাই আমরা মূলত লড়াই করছি বেরোজগারি যারা আছেন, বিশেষ করে বেকারি এবং মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আমরা লড়ার জন্য, মূল্যবৃদ্ধি যাতে হচ্ছে না ঘটে সেইটার জন্য আমরা আমাদের মূল ইস্যু এইটাই হচ্ছে আমাদের আছে।
এবং আর একটা বিষয় আছে যে বিজেপি যে হচ্ছে সংবিধানটাইকে তারা, তাদের পরিকল্পনা আছে, সংবিধানটাই তারা পরিবর্তন করবে, ধর্মনিরপেক্ষতা এবং হচ্ছে গণতন্ত্র এটা শেষ করে দেবে ক্ষমতায় এলে। এটা আমাদের কথা নয়, এটা অর্থমন্ত্রী, আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী পি প্রভাকর তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বিজেপি এবার যদি ক্ষমতায় আসে আমাদের দেশে এইটাই হবে শেষ নির্বাচন এবং ভারতের যে সংবিধান, ভারতের যে গণতন্ত্র, ভারতের যে ধর্মনিরপেক্ষতা, এই পরিবেশটাকে তারা নষ্ট করে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।